হান্ডু বলতো, বাংলাদেশের জাতীয় মাছ কি? পাঙ্গাস। হ্যাঁ। জাতীয় ফল? তরমুজ। জাতীয় ফুল? বিউটিফুল। ওইটা আবার কি ফুল? জীবনে চোখে দেখছোস? দেখছি স্যার। কোথায়? মানুষের কথায়। কথা কি দেখা যায়? আচ্ছা বলতো, জাতীয় পশু কি? ব্যাঙ। ব্যাঙ পশু? হ্যাঁ স্যার, শীতকালে ব্যাঙ ডাকে, এর জন্য ব্যাঙকে জাতীয় পশু বলে। ওই শীতকালে ব্যাঙ ডাক পারলে বর্ষাকালে কি ডাকে? ব্যাঙই ডাকে। বর্ষাকালে ব্যাঙ ডাকলে শীতকালে কি বোবা হয়ে যায়? শীতকালেও ডাকে স্যার। বলতো, জাতীয় পাখি কি? পারবি না? আচ্ছা দাঁড়া, তোর জন্য অপশন দিতেছি। টিয়ে, কাক, দোয়েল, চড়ুই, এগুলোর মধ্যে কোনটা? চড়ুই।